আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে আমার এই ছোট্ট মাটির রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমাদের সকলের ভিডিওটা খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি, আর আশা রাখছি তোমরাও যে যেখানটায় আছো ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছো। এই ভিডিওটির শুরুতেই আমি তো তোমাদেরকে বললাম আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে রান্নাঘরটাকে গুছিয়ে রাখার ভিডিও শেয়ার করব। তো রান্নাঘরের প্রথমেই আমরা যেটা বুঝি, রান্নাঘরে কিন্তু বাসনপত্রের একটা বিশেষ ভূমিকা রয়েছে, আর সেই বাসনপত্র যেইটাতে রাখা হয় সেইটা হলো এই বাসনের ঝুড়ি। আশা করছি বাসনের ঝুড়ি বা বাসনের র্যাক কিন্তু প্রত্যেকটা ঘরেই আছে, কিন্তু সেই রকমই এই প্রত্যেকটা বাসনের ঝুড়ি বলো, প্রত্যেকটা বাসনের র্যাক বলো, সেটাকে কিন্তু সচরাচর কোনো বাড়িতেই এইভাবে পরিষ্কার করা হয় না। হ্যাঁ, আমিও যেমন অনেকটা দিন বাদে এটাকে পরিষ্কার করছি, সেই রকম হয়তো সব বাড়িতেই পরিষ্কার করা হয়, কিন্তু বাসনকে আমরা যতটা গুরুত্ব দিই তেমন কিন্তু ঝুড়িটাকে সেই রকমভাবে গুরুত্ব দেওয়া হয় না। আর এই যে টুকিটাকি বাসনপত্র এইসব তো লেগেই থাকে, এইসব জিনিসগুলোকে না রোজ তো ব্যবহার করা হয় না। আসলে এই ডাল মানে সব ডাল তো আর প্রেশারে দেওয়া হয় না, তারপরে রুটি লুচি এসবও কিন্তু রোজ খাওয়া হয় না। তো সেই জন্যে এগুলো যখন কাজে লাগে তখনই কিন্তু এগুলোর আমরা একটুখানি গুরুত্বটা বুঝতে পারি। আর বাড়িতে না এই জিনিসগুলো না থাকলে তো ভীষণভাবে মানে একটা খারাপ পরিস্থিতিতে পড়তে হয়। আর এদিকে দেখো আমি কিন্তু তার সাথে আজকে রান্নাঘরের যে টুকিটাকি কৌটোগুলো রয়েছে সেগুলোও কিন্তু আজকে বের করে নিয়ে এসেছি। আসলে আমাদের এই ইয়েতে পরিবেশে অনেক রকমের প্লাস্টিকের কৌটো কিনতে পাওয়া যায়, কিন্তু ওই যে গ্রামের মেয়ে তো, গ্রামের মেয়ে গ্রামের বউ, সেখান থেকে একটা ধারণা ছোটো থেকেই মাদেরকে দেখে এসেছি, এই নারকেল তেল, মাথায় দেওয়া তেল, এসবের কৌটো, তারপরে বাড়িতে যদি কোনো কিছুতে ভালো কিছু মানে ভালো একটা বক্সের মধ্যে কিছু নিয়ে আসা হয় তো সেটাকে কিন্তু রান্নার এই সাইডটাতে কৌটো করতে আমি দেখেছি। এই যে এখানে দেখছো, এই যে এই যে আমি এখন এই প্লাস্টিকের যে কৌটোটা পরিষ্কার করছি, এটা হলো শনপাপড়ি বলে যে সেটার একটা শনপাপড়ির একটা বক্স। তো যেহেতু বক্সটা চাইলেই ফেলে দেওয়া যেত, কিন্তু ওই যে ছোটো থেকেই দেখে এসেছি যে এগুলোকে ফেলে না দিয়ে এগুলোকে কীভাবে ব্যবহার করা যায় সেটা কিন্তু আমরা সকলেই জানি। অনেকে হয়তো জেনে বুঝেই ফেলে দেয়, কিন্তু ওই যে রেখে দিয়েছি, বেশ কাজে লেগে যাচ্ছে। আর কিছু কিছু জিনিসে জানো তো ওই ছোটো মুখের যে কৌটোগুলো হয় সেটাতে ঢুকতে চায় না, তো সেইটার সমস্যার যখন সমস্যাতে পড়তে হয় তখন কিন্তু এই জিনিসগুলোই আমাদেরকে কাজে দেয়। এই যে দেখছো এখানে একটা আইসক্রিম খাওয়া হয়েছিল, সেই আইসক্রিমের বক্সটা আমার ভীষণ ভালো লেগেছে, তো সেটাকে কিন্তু আমি রেখে দিয়েছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে সাব লাইক করে দিও। আর চ্যানেলে তোমরা তো নতুন, কারণ চ্যানেলটা যেহেতু আমার নতুন, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো দুপুরে এদিকে দেখো খাবার নিয়ে বসে পড়েছি। আজকে খাবারে রয়েছে সয়াবিনের তরকারির সাথে বেগুন ভাজা আর সাথে দুটো লেবু কেটে নিয়েছি। তো এদিকে দেখো দুপুরবেলাতে টুকিটাকি খাওয়া দাওয়া করার পর না একদম একটা ভারী লাঞ্চ করে নিয়েছি। ভাত খাওয়া মানে তো একটা ভারী লাঞ্চ, তাই না? তো এদিকে ভাত খাওয়ার পরে বাসনের ঝুড়িটা তো শুকিয়ে গেছিলো। আর জানো তো আজকে না রোদ্দুরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য অনেকটা সময় লেগেছে। আর প্লাস্টিকের যে কৌটোগুলো রয়েছে সেগুলোকে হয়তো একটুখানি কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, নাহলে একটা জল জল ভাব মতো রয়ে গেছে। তো প্রথমেই আমি কিন্তু বাসনের টুকিটাকি জিনিসগুলোকে যেমন খুন্তি, ডাল কাটা, চা ছাঁকনি, তারপরে চামচ, এইসব গ্রেটার, এগুলোকে কিন্তু ভালো করে সাজিয়ে রাখলাম। কারণ যখন বড় বাসনগুলো আমি ঝুড়িতে রাখবো না তখন এগুলোকে খুঁজে পেতে কিন্তু অনেকটাই সমস্যা হবে। তো বাসনের ঝুড়িটা না অন্য সাইডে ছিল। আর আজকে রান্নাঘরটাকে পরিষ্কার করার একটা মূল কারণ রয়েছে। এই যে মাটির ঘরের দেয়ালটা দেখে হয়তো বুঝতেই পারছো যে দেয়ালটা কিন্তু একদম সম্পূর্ণ মাটিতে তৈরি। তো এই মাটির দেয়ালটাকে কিন্তু আজকে লেপা হয়েছে। তো যেহেতু মাটির ঘর রান্নাঘরটাকে লেপা হয়েছে, আর সত্যি কথা বলতে এই মাটির বাড়ি যাদের রয়েছে তারাই একমাত্র জানে যে মাটির ঘর বাড়ির দেয়াল এসব পরিষ্কার করে লিপতে কতটা পরিশ্রম লাগে। আর যেদিন এই লেপা কোচা হয় সেদিন না সমস্ত জিনিসকে বাইরে বের করতে হয়। তো ওই যে বলে না সুযোগের সদ্ব্যবহার, তো সেটাই আজকে করেছি। আজকে সব জিনিস যখন বাইরে বের করা হয়েছে তো সেই জন্য ভাবলাম যে সব কিছুকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিই। আর ওই যে তোমাদেরকে বললাম আজকে রোদ্দুরটা মানে অনেকটাই কম রয়েছে। আর এদিকে দেখো আমি প্রথমে একটা বড় ব্যাগের মধ্যে এগুলোকে রেখেছিলাম, যেহেতু এগুলোকে সচরাচর ব্যবহার করা হয় না, আর যেহেতু মাটির বাড়ি ঘর দেখে বুঝতেই পারছো রান্নাটাও কিন্তু মাটির উনুনেই করা হয়, তো সেই জন্য কিন্তু কালি তেল চিটে এইসব অনেক কিছুই পড়ে যায়। তো ব্যবহার না করলে জিনিসগুলো কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে একটা ব্যাগে করে যদি আমি রেখে দিই তাহলে কালি তেল চিটে ধুলো এসব কিন্তু অনেকটাই কম পড়বে আর নোংরাটাও কিন্তু অনেকটাই কম হবে। তো সেই জন্য এখানে দেখো একটা মাটির দেয়ালের মধ্যে একটা প্রথমে পেরেক নিয়ে নিলাম। পেরেকটাকে ভালো করে এখানে কিন্তু আমি পুঁতে দিয়েছি আর তারপরে ব্যাগের মধ্যে করে এটাকে ঝুলিয়ে রাখলাম, যাতে এটা খুব তাড়াতাড়ি নোংরা না হয় আর আমাকে বারবার এটাকে ভালো করে পরিষ্কার করতে না হয় আর কি। তো একটুখানি সংসারের কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আমরা সকলে করে ফেলতে পারি বা সবাই যদি কাজের ক্ষেত্রে একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি তাহলে কিন্তু কাজগুলো করতে অনেকটাই সুবিধা হয়। মানে কাজ করতে সুবিধা হয় না, মানে কাজগুলো করতে একটুখানি বেশি সময় লাগলেও কাজগুলো যখন পরে যখন ঠিকঠাক করে রাখা হয় তখন কিন্তু পরের বার কাজটা করতে সেই রকম কষ্ট হয় না। এদিকে দেখো সারাদিন যদি রান্নাঘরে কাজ নিয়েই পড়ে থাকি বাকি বাইরের এই কাজগুলো কে করবে, তাই না? তো কাজের ফাঁকে বলতে গেলে কিছু জামাকাপড় কাচা ধোয়া করা হয়েছিল সকালবেলাতে। আর এই যে বাইরে প্যান্ডেলটা দেখছো, বাড়ির পাশেই কয়েকদিন পর একটা অনুষ্ঠান রয়েছে। তো এদিকে আমি অনুষ্ঠানের ব্যাপারে কোনো কিছু বলছি না তোমাদেরকে। আর এদিকে দেখো বিকেলবেলাতে যেহেতু জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো তো আমি কিন্তু জামা কাপড়গুলো বেশ ভালো করে তুলে নিয়ে এলাম। আর এদিকে বাইরে যে টার মোছা কাপড়টা ছিল সেটাকে ভালো করে বাড়িতে নিয়ে এসে এই এখানে যেন তো জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখবো, সেই জন্য এটাকে আমি পরিষ্কার করে রাখছি। তো জামা কাপড়গুলো এখন গোছাবো না, এখন কিছু কাজ রয়েছে যেটা বেলার আগে আমাকে সারতে হবে। তো ওই যে তোমাদেরকে বললাম না যে রান্নাঘরের দেয়ালগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করে রাখা হয়েছে, কিন্তু এই যে দেয়ালের এই সাইডগুলো রয়েছে, মানে রান্নাঘরের যে এই সাইডগুলো, মানে এটা কি বারান্দার যে ধারগুলো রয়েছে সেগুলোকে একটুখানি লাল মাটি গুলিয়ে নিয়ে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বললাম যখন সুযোগ পেয়েছি সুযোগের সদ্ব্যবহারটা করে নিই। যখন পুরো রান্নাঘরটা পরিষ্কার করা হয়েছে তখন এই জায়গাটাও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে যখন দেখবো জিনিসটা যে রান্নাঘরের দেয়ালটা পরিষ্কার করা হয়েছে, সাথে রান্নাঘরটাকে পরিষ্কার করা হয়েছে, আর বাইরেটা এইভাবে মানে মাটি চটে গেছে একটুখানি, আর এইভাবে লাল মাটি দিয়ে লিপলে না বেশ ভালো লাগে দেখলে। আসলে গ্রামের বাড়ি, তার উপর সম্পূর্ণ বাড়ি কিন্তু আমি আমাদের হলো মাটির, সেটা তোমরা ধীরে ধীরে আমার ব্লগ ফলো করলে দেখতেই পাবে। তো ওই যে বললাম শুধু রান্নাঘরটাকেই তো আজকে পরিষ্কার করলে হবে না, সাথে বাইরের কিছু কাজ রয়েছে সেগুলোকে তো আমার দেখতে হবে। তো ওই যে তোমাদেরকে যেমনটা বললাম ওই সাইডটাতে রান্নাঘরটা তো একটুখানি টুকটাকি তোমরা দেখে ফেলেছো, আর এই সাইডগুলোতে হলো আমাদের হলো টিনের চালা করে মাটির ঘর দেওয়া আছে। তো সময় এখন ঘড়িতে কিন্তু বিকেল চারটে বাজে, বেলা প্রায় যায় যায়, আসলে শীতের বেলা তো খুব তাড়াতাড়ি চলে যায়। ওই যে বললাম বাড়িতে অনুষ্ঠান রয়েছে, বাড়িতে না বাড়ির পাশে অনুষ্ঠান রয়েছে, তো বাড়ির পাশে অনুষ্ঠান হোক বা পাড়ায় অনুষ্ঠান হোক, বাড়িতে লোকজন আত্মীয় স্বজন গ্রামের দিকে এসব কিন্তু হতেই থাকে। তো সেই জন্যে কিন্তু আমি এদিকে বাড়িটাকেও একটুখানি ভালো করে পরিষ্কার করে রাখছি। তো আমি না দেখছিলাম যে একটুখানি এই সাইডগুলোতে মানে ভালো করে ধুলো মানে একটুখানি ধুলো ধুলো হয়ে গেছিলো, তো সেটাকে ভালো করে ঝেড়ে নিয়ে একটুখানি দেয়ালের যে গোড়ার দিকগুলো হয় সেগুলোকে একটুখানি লাল মাটি দিয়ে ভালো করে লিপে রাখছিলাম। আসলে ওই যে তোমাদেরকে বললাম মাটির বাড়ি এইভাবে মুছে রাখলে কিন্তু মানে লেপে মুছে রাখলে বেশ ভালোই লাগে। আর সাথে অনেককে দেখি আলপনা দিতে, সেটা আমি দেয়ালে কোনো দিন চেষ্টা করিনি সেভাবে, যদি কোনো দিন সুযোগ সময় হয়ে ওঠে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে বিকেলবেলাতে ওই যে দেখালাম ঘড়িতে বাজে কিন্তু এখন সময় চারটে, খুব একটা বেলা নেই, সেই জন্য দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু প্রায় অন্ধকার অন্ধকার নেমে গেছে। যেহেতু ওই যে শীতের বেলা বললাম খুব তাড়াতাড়ি চলে যায়, তো সেই জন্য কিন্তু এদিকে বিকেলের ঝাড়ঝাঁটা কমপ্লিট করে নিয়েছি। আর তার সাথে আজকে রান্না মানে রান্নাঘরের বাসনপত্র খুব একটা ছিল না, যেহেতু এর আগে আমি সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, তো বাসনপত্রের ঝামেলাটা ছিল না। আর এদিকে দেখো ঝাড়টা দেওয়ার পরে এদিকে উঠোনটাকে ভালো করে গোবর সাথে লাল মাটি দিয়ে ভালো করে লিপে নিচ্ছি। যেহেতু বাড়ির আশ মানে বাড়ির পাশে কয়েকদিন পর অনুষ্ঠান রয়েছে, আর তার সাথে কিন্তু এদিকে মাটির বাড়িঘর যদি ভালো করে লিপে কুছে না রাখো তাহলে খুব একটা ভালো লাগে না। তো এই যে ভালো করে গোবর, তার সাথে গোবর জল, তার সাথে কিন্তু ওই যে কেনা যে লাল মাটি বা গিরিমাটি বলে, তো সেটাকে কিন্তু মিক্স করে নিয়েছি। আর গোবর দিয়ে লিপলে সত্যি বাড়িঘরটা খুব ভালো লাগে। শুধু গোবর দিয়ে কেন, এমনি বাড়িঘর লিপলেও খুব সুন্দর লাগে। বিশেষ করে মাটির বাড়ি হোক বা যে কোনো বাড়ি, যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে ততই যেন ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে। আর যেহেতু আমি ইউটিউবে একদমই প্রথম নতুন ভিডিও আপলোড করছি, তো তোমরা একটু বেশি বেশি করে ভিডিও দেখো, বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, আর তোমাদের সকলের নামটা বলে যেও, যাতে আমি পরের দিন তোমাদের নামগুলো নিতে পারি। Thanks for watching, tata.